আরামবাগে প্রথমবারের মতো স্যামসাং এক্সক্লুসিভ স্টোরের উদ্বোধন। হুগলির আরামবাগ শহরে উদ্বোধন হল Samsung-এর প্রথম এক্সক্লুসিভ স্টোরের। বাসুদেবপুর পান্থশালা হোটেলের ঠিক বিপরীতে এই স্টোরটি এখন সবথেকে বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু, কারণ এর দুর্দান্ত অফার আর সর্বাধুনিক স্যামসাং পণ্যের অঢেল সম্ভার। পুরনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন পাওয়া যাবে এই স্টোরে। আপনি আপনার পুরনো ফোন নিয়ে আসুন আর নতুন ঝাঁ চকচকে স্যামসাং স্মার্টফোন কিনতে পারেন, তাও আবার চমকপ্রদ অফারে। শুধু তাই নয়, আপনার পুরনো ফোনে থাকা সব ডেটা সম্পূর্ণভাবে স্থানান্তরের দায়িত্ব নেবেন স্টোরের প্রশিক্ষিত কর্মীরা। চলছে গ্র্যান্ড ওপেনিং অফার। স্টোরে রয়েছে Samsung-এর mobile, tablet, headphone, Galaxy Buds এবং অন্যান্য অ্যাক্সেসরিজের বিশাল সম্ভার। ইএমআই এর সুবিধে থাকছে। দুর্গাপুজোর আগেই ক্রেতাদের জন্য বিশেষ ছাড়। 22শে সেপ্টেম্বর থেকে আরও বড় অফার। এই তারিখ থেকে স্টোরে শুরু হচ্ছে অতিরিক্ত ছাড়, গিফট, এক্সক্লুসিভ ফেস্টিভ ডিলস। পুজোর আগে নিজের পছন্দের ফোন কিনে ফেলুন, পরিবারের জন্য স্মৃতিময় মুহূর্ত তৈরি করুন। সেলফি, রিলস, ক্যামেরায় নতুন অভিজ্ঞতা। Samsung-এর ক্যামেরা ফোন আপনার পুজোর স্মৃতিকে আরও রঙিন করবে। এক ছাদের নিচে এখন এই সব কটা ফোন পেয়ে যাবেন। মানে আরামবাগের বুকে এ এক নিঃসন্দেহে দারুণ ঘটনা। এক স্থানীয় বাসিন্দা বলছে, আরামবাগে এতদিন Samsung-এর নিজস্ব স্টোর না থাকায় অন্য শহরে যেতে হতো। এখন এখান থেকেই Samsung-এর সেরা প্রোডাক্ট আর সার্ভিস পাচ্ছি। এটা অনেক বড় সুবিধে। যোগাযোগের নম্বর 9933800145।
আপনি পুরাতন ফোন নিয়ে আসুন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোন নিয়ে যান। প্লাস পুরাতন ফোনের যা ডাটা আছে সমস্ত কিছু নতুন ফোনে ট্রান্সফার করবার আমাদের এক্সপার্ট আছে, সে আপনাকে আপনার পুরাতন ফোনের যা ডাটা আছে সব নতুন ফোনে, হ্যাঁ, ভাঙা ফোনেতেও ট্রান্সফার হওয়া সম্ভব, সবটাই করে দেবো। প্লাস ধরুন আপনি নতুন ফোন কিনবেন না, আপনার কাছে ফোন আছে Samsung-এর ফোন হ্যাং করছে, ল্যাগ করছে, স্লো হয়ে গেছে, আমাদের কাছে নিয়ে আসুন, ওইটা ফ্রি অফ কস্ট আমরা সার্ভিস করে দেবো। ওপেনিং ভালো, আরামবাগে একটা দরকারও ছিল Samsung-এর একটা এক্সক্লুসিভ স্টোর। এখন আমার সার্ভিসটা চালু হয়নি, আশা করছি মাস তিন চারেকের মধ্যে সার্ভিসটাও চালু করে দেবো। অফার দেখুন, অফার তো অনেক কিছুই রয়েছে, নতুন দোকান তো সবাই অফার চায়, এবং আমিও যতটা আমার পক্ষে সম্ভব আমি অফার রেখেছি। প্রতিটা মালে ডিসকাউন্ট আছে, গিফট আছে, ক্যাশ কার্ড আছে। প্লাস সবথেকে যেটা প্লাস পয়েন্ট, 22 তারিখ থেকে বিগ বিলিয়ন অফার আসছে অনলাইনে। আমি 22 তারিখ থেকে আপনারা আসুন, 22 তারিখে আপনারা অনলাইনে বিগ বিলিয়ন রেট দেখুন, আমার কাছে আসুন, আমি বিগ বিলিয়নের থেকেও কম দামে দেবো এবং ওর সাথে গিফটও প্রোভাইড করব। 100% থাকবে এবং সমস্ত ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের ডিসকাউন্ট। ধরুন আমার কাছে মানে Samsung-এর মাল কিনুন, আপ টু আমি 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো। Samsung-এর অল, আপনার মোবাইল পাবেন, ট্যাবলেট পাবেন, ওয়াচ পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, বাডস পাবেন, নেকব্যান্ড পাবেন, Samsung-এর অল ভ্যারাইটিস। এটা বাসুদেবপুর মোড়, পান্থশালা হোটেলের ঠিক উল্টো দিকে। 999338000145, 9933800145। হ্যাঁ, হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। কোনো কাস্টমারের যদি দোকানে না আসতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করুন, বলুন, আমরা আপনার বাড়িতেও পৌঁছে দেবো। আমার নাম অরূপ দে। হ্যাঁ হ্যাঁ, আমি অনার।